শেষ রাতের দিকে একটি বাসায় তোমরা ঢুকেছ, সেই বাসাতে শুধুমাত্র দুইজন মেয়ে মানুষ ছিল, সেখানে তোমরা বাঘ হয়ে গেছো, তাই না? দর্শক শ্রোতা, ঘটনা বর্ণনা দেওয়ার আগে আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। ঝিনাইদহে এমন একটি ঘটনা ঘটে গেছে, মানে আপনারা পুরো ঘটনা শুনলে নিজের কাছের মানুষদেরকে বিশ্বাস করতে আপনার ভয় লাগবে এবং আপনি ভাববেন যে ভাই রে ভাই, টাকার কারণেও এমন মানুষের বিপদ নেমে আসতে পারে। দর্শক শ্রোতা, দুবাই প্রবাসী একজন এবং তার ছেলে থাকে মালয়েশিয়া প্রবাসী। দেশের বাড়িতে শুধুমাত্র তার স্ত্রী ফাতেমা এবং ছেলে বউ বিথি থাকে। ঝিনাইদহের ঘটনা, আমি ঘটনাটা বলার আগে এখনও বিশ্বাস করবেন না, আমার খারাপ লাগতেছে। আমি একটু অনেক এই বিষয়ে একটু ঘাটাঘাটি করেছি, দেখলাম কি হয়েছে। তাদের ঘরের কাজ করার জন্য, মেঝে প্লাস্টার করার জন্য বা মেঝের কাজ করার জন্য মিস্ত্রিকে ডাকা হয়েছিল, রাজমিস্ত্রিকে ডাকা হয়েছিল। তো দুইজনের ছবি অলরেডি পাওয়া গেছে। এদের সামনে হয়তোবা তারা কথা বলেছে ফোনে, তার স্বামী 2 লক্ষ টাকা পাঠাইছে বাড়ির কাজ করার জন্য। ওই রাজমিস্ত্রিরা শুনে ফেলেছে এবং তাদের একটা ধারণা হয়ে গেছে যে এই বাসাতে ভালো পরিমাণে সোনা দানা এবং টাকা থাকতে পারে। তাই তারা পরিকল্পনা করে নিয়েছে, যেহেতু এই বাসাতে কোনো ছেলে মানুষ থাকে না, শুধুমাত্র শাশুড়ি এবং বৌমা থাকে, তো তাহলে এই বাসাতে কিছু একটা করা যাবে। একদম শেষ রাতের দিকে তারা কি করেছে, ওয়াল ইয়ে করে মানে ভেঙে ভিতরে প্রবেশ করেছে এবং ভিতরে প্রবেশ করার সাথে সাথে যখন বাসাতে থাকা শাশুড়ি এবং বৌমা জেগে গেল, তাদেরকে মানে আটকিয়ে টাকা পয়সা বা স্বর্ণ টর্ণ লুট করার চেষ্টা করেছে, কিন্তু তারা প্রচুর পরিমাণে বাধা দিয়েছে। বাধা দেওয়ার এক পর্যায়ে সেখানেই শাশুড়িকে না ফেরার দেশে পাঠিয়ে দিছে তারা এবং বৌমাকে তাকেও প্রচুর পরিমাণে আঘাত করে তারা সেখান থেকে বের হয়ে গেছে। এবং তাদের ধারণা ছিল যে দুইজনকে আমরা না ফেরার দেশে পাঠিয়ে দিছি। যখন সকাল হলো কিছুক্ষণের মধ্যে, এরপরে শাশুড়ি তো ওইখানে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তার বৌমা এখনো পর্যন্ত দুনিয়া ছেড়ে যায় নাই। সে খুব কষ্টে ওই অবস্থাতেই পাশের বাড়িতে গেছে। পাশের বাড়ির মানুষজন একটু মানে চমকে গেছে, কি ব্যাপার এই অবস্থা কেন? সেখানে যায় সবাই জিজ্ঞাসা করতেছে যে তোমার সাথে কারা এই কাজ করেছে, তোমাদের সাথে কারা এই কাজ করেছে। তার কথা বলার মতো পরিস্থিতি নাই। সে একটি কাগজের মধ্যে লিখে দিল যে আমাদের বাসাতে যারা কাজ করতে আসছিল মিস্ত্রিরা, তারা এই কাজটা করেছে। তিনি ঠিকমতো কথা বলতে পারতেছে না, কারণ গলায় প্রচুর পরিমাণ আঘাত করা হয়েছে। সেই বৌমাকে এখন হাসপাতালে ভর্তি করে রাখা হয়েছে। অবস্থা দেখেছেন? মানে বললাম না, টাকাও মানুষের জন্য বিপদের কারণ হয়ে যেতে পারে, এটা একটা বড় উদাহরণ। তাই নিজের পরিবারের বিষয়ে কারোর সাথেই শেয়ার করবেন না। কিংবা হঠাৎ করে ধরেন আপনি একজন চাকরিজীবী মহিলা, আপনার স্বামী কোথায় চাকরি করে বা আপনার স্বামী ঠিকমতো এখানে থাকে নাকি মানে অফিসের কাজের জন্য অন্য জায়গায় থাকে, বা আপনার বিস্তারিত কিছু বলার দরকার নাই যে আপনার বাসায় কত স্বর্ণ টাকা পয়সা আছে, কারোর সামনে বলবেন না ভাই, কাছের মানুষজনের কাছেও না, দূরের মানুষজনের কাছে তো আরোই না। ভিডিওটা শেয়ার করবেন, সবার একটু সচেতনতারও দরকার আছে। আর আমরা আশা করি এদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। মানে খুবই দুঃখজনক ব্যাপার লাগছে আমার, এতদিন যাবৎ বাইরের দেশে কষ্ট করতেছিল, ছেলে মালয়েশিয়ায় কষ্ট করতেছে, বাবা কষ্ট করতেছে দুবাইয়ে। আহারে, দেশে কি অবস্থা।